তো প্রথমে আপনাদেরকে কাজের ফিনিশিং এবং গুণগত মানগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে ব্যবহার করেছি ডাকগ্রে, এটা হচ্ছে কালার বন্ড, ব্র্যান্ডের মান নিউজিল্যান্ডের, এটা হচ্ছে আপনার মেড ইন নিউজিল্যান্ড। এই মালগুলো আমরা কিন্তু প্রায় 55 mm এর পড়েছে, খুব ভালো একটা মাল এটা। আর মালের গ্লেজটাও কিন্তু খুব চমৎকার। সামনে থেকে দেখাই, এটা হচ্ছে আপনার কালার বন্ড, খুব চমৎকার মালের গ্লেজটা, হয়তোবা হালকা উপরে এই হালকা ধুলাবালির কারণে গ্লেজটা দেখা যাচ্ছে না, তবে আমি ক্যামেরাতে আপনারা অবশ্যই দেখতে পারবেন মালের কালারটা। এবং এগুলো মোটামুটি ওনারা বলে থাকে যে 50-60 বছর চলে যায়। তো এই মালগুলো কত টাকা দরে নিয়ে আসছি এগুলো আমি ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব। তবে ধৈর্য ধারণ করে আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যদি ভিডিওটি টানেন তাহলে পুরো ভিডিওর মাধ্যমে আমি যে জরুরি এবং আপনাদেরকে দরকারি যে কথাগুলো বলবো এগুলো আপনারা মিস করবেন। যাদের এটা দরকারি ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর যাদের প্রয়োজন নেই আপনারা অবশ্যই স্কিপ করবেন, এটা আমি জানি। তো আসলে আমি আপনাদেরকে প্রথমে টুয়াগুলোর ফিনিশিং দেখাবো। এগুলো হচ্ছে আপনার এই সবগুলো মালই আপনার ডাকরে এবং আপনার কালার বন্ড। তো আমি আপনাদেরকে আগে ফিনিশিং দেখাই। এটা হচ্ছে আপনার বারান্দা, বারান্দার সাইজটা কিন্তু এই মাথা থেকে ওই মাথা আছে 20 ফিট, এবার এখান থেকে এখানে আছে আপনার 8.5 ফিট। আমরা এটা আপনার 9.5 ফিটের সানি দিয়েছি, সরি 8 ফিট আছে, 9.5 ফিটের সানি দিয়েছি। এবং বারান্দার সিস্টেমটা কিন্তু আমরা আসলে অসাধারণ করেছি, কারণ এখানে কিন্তু কোনো জায়গা ছিল না যে ওনারা রাজমিস্ত্রির ভুলবশত কারণে ওনারা এখানে একটা নাক দিছে, কিন্তু এখানে পানি পড়ার কোনো ব্যবস্থা ছিল না। দেখেন কি কাজ করেছে। পরে যাই হোক আমাদেরকে ডাকার পর আমরা এটা একটা সিদ্ধান্ত নিয়ে এখানে আপনার খুব সুন্দর করে এই একটা ড্রেন করেছি। বাইরে থেকে আসলে ড্রেনটা দেখা যাবে না, ওইখানে এক চালা হয়েছে, এটা পুরোটাই ওই মাথা থেকে এই মাথা, কিন্তু এইখান থেকে কাটিং করে আমরা এই দিক থেকে আপনার একটা ড্রেন দিয়েছি। আর এদিক দিয়ে আপনার আমরা ব্যবস্থা করেছি, এটা এখান দিয়ে আপনার ঢালাই করে এটাকে সমান করে এটার সাথে লেভেল করলে পানিটা এদিক দিয়ে ভিতর দিয়ে টিনের ভিতর দিয়ে এখান দিয়ে পড়ে যাবে। ওটা আমি নিচ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা এই যে ড্রেনটা ব্যবহার করেছি, দেখেন খুব অসাধারণ ভাবে এই কাজটা করেছি, কারণ আপনার কাজ যদি সুন্দর না এখানে পানি যাওয়ার সম্ভাবনা থাকবে, তো আমরা ওরকম কোনো সিস্টেম করিনি। তো মাশাআল্লাহ আমরা যে জোড়াগুলো দিয়েছি আপনাদেরকে দেখাই, জোড়াওগুলো কিন্তু মাশাআল্লাহ আপনার খুব চমৎকার করে দিয়েছি। আর স্ক্রুগুলো ব্যবহার করেছি 2 ইঞ্চি, এগুলো আপনার খুব ভালো মানের, এগুলো কখনো জং আসবে না। এইগুলো হচ্ছে আপনার বেলজিয়ামের এই ইগুলা। তো আমি যদি আপনাদেরকে ছুরি চালটা দেখানোর চেষ্টা করি, এখান থেকে ছুরি চালটা দেখেন, আমি নিচ থেকে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার এখানে একটা পাখি দিয়েছি এবং এখানে একটি ঝালর দিয়ে আমরা ছুরি চালটা খুব সাজিয়ে দিয়েছি বউয়ের মতো। আপনারা চাইলে এরকম করে কাজ করতে পারেন। এটা হচ্ছে পুরো ঘরের ভিডিওটা।
তো কত টাকার মাল লেগেছে, অ্যাঙ্গেল লেগেছে এবং কত টাকার টিন লেগেছে ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলে দিব কিছুক্ষণের মধ্যেই। তো আমার চ্যানেলের যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যাবে। আমরা কিন্তু এখানে চারপাশে ঝালটও লাগানোর ব্যবস্থা করেছি। এটা হচ্ছে আপনার বারান্দা ট্যাগ চালা, এখানে আমরা খুব চমৎকার করে ঝালট লাগিয়েছি। তো অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর ভিতরে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। তো আমি একটু উপরে উঠে আপনাদেরকে আরো সুন্দর ফিনিশিং যে কাজগুলো হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক বন্ধুরা, আপনারা এই কাজের ফিনিশিং দেখেন, জোড়াগুলো দেখেন, এগুলো আমি এই দিক থেকে যে জোড়াগুলো দিয়েছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে তো জোড়াগুলো আপনার ক্যামেরা ঘুরিয়ে তারপর উল্টা দিক থেকে ভিডিও করে, আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে জোড়াগুলো দেখাই। এগুলো হচ্ছে কালার বন্ডের মাল, নিউজিল্যান্ড। এই দেখছেন জোড়াগুলা এবং টোয়াগুলো লাগাইছি সেগুলো দেখাবো। আর এটা হচ্ছে আপনার পাখিটা দেখেন, এটা হচ্ছে পাখিটা, আর এটা হচ্ছে আপনার টোয়া লাগানোর সিস্টেম দেখেন, ওই মাথা থেকে এই মাথা, এবং এটা হচ্ছে আপনার ছুরি চাল। তো আমরা মেইন ঘরে দিয়েছি আপনার প্রায় 11 ফিট, 11 ফিটের থেকে 1 ইঞ্চি কম হবে এই ঘরটির ছানি, এবং বারান্দায় দিয়েছি আপনার 10 ফিটের থেকে 2 ইঞ্চি কম। তো দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে হিসাবগুলো দিয়ে দিব এখানে কত টাকার টিন লেগেছে, এবং একটু ধৈর্য ধরবেন। আমি হিসাবের পরে আপনাদেরকে নিচ থেকে এখানে আপনার ডাবল বাবলের ফোম লাগানো হয়েছে, এখানে কিভাবে ফর্মগুলো লাগানো হয়েছে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেখার চেষ্টা করব। তো আমাদের এখানে মোট এই বারান্দা দেখছেন, এই টিনগুলো কিন্তু পাশ আপনার হচ্ছে 46 ইঞ্চি। এই 20 ফিট বারান্দার ভিতরে আপনার 6টা টিন লেগেছে 46 ইঞ্চি। এবং মেইন ঘর কিন্তু আমরা টিন ব্যবহার করেছি, মেইন ঘরের যে চালটা এখানে আমরা ব্যবহার করেছি আপনার 9টা টিন এবং পিছনে 9টা টিন। এবং সুরি চাল যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখানেও কিন্তু মোটামুটি আমরা টিন ব্যবহার করেছি এই 10 ফুটের আপনার এখানে 3টা, ওইদিকে 6.5 ফুট, এখানে আপনার 3টা 4টা 5টা, 5টা টিনে কভারেজ হয়ে গেছে, 6টা, হ্যাঁ 6টা টিনে। তো আপনারা একটু অবশ্যই ধৈর্য হারা হবেন না, একটুখানি আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে হিসাব, যদি আপনারা এই খাতা এবং কলম থাকে। আচ্ছা যাই হোক, এখন আমি হিসাব যে বলবো এই ঘরটার মাপ কত ফিট। এই ঘরটি আপনার ওই মাথা থেকে এবং এই মাথা পর্যন্ত আপনার আছে হচ্ছে আপনার 40 ফিট, আমাদের ঘর সহকারে প্রায় 42 ফিট হয়ে গেছে। এবং ওইখানে একটা কিচেন রুম করা হয়েছে বড়, এবং এইখানে বারান্দা এবং এইখানে আপনার দুইটা ওয়াশরুম করা হয়েছে বারান্দা দিয়ে, এবং এখানে একটি অ্যাটাচড টয়লেট করা হয়েছে। তো এই পুরো ঘরটার ভিতরে আপনার অ্যাঙ্গেল BSRM এর অ্যাঙ্গেল লেগেছে আপনার প্রায় 80 পিস।
BSRM এর অ্যাঙ্গেল লেগেছে প্রায় ৮০ পিস এবং ৮০ পিস অ্যাঙ্গেলে আপনাদের মূল্য আসছে BSRM এর ৩ মিলি এবং ৪ মিলি মিলে আপনার প্রায় ৭৮,০০০ টাকার মতো। BSRM বর্তমান রেট হচ্ছে আপনার ৮৮ কিংবা ৯০ টাকা, যে যেরকম রাখতে পারে। এর ভিতর আপনার আসছে ৭৮,০০০ টাকা। এবং টিন, এগুলো হচ্ছে কালার বন্ড, এগুলো কেজিতে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান এগুলো কেজিতে বিক্রি করা হয়। এগুলো আপনার প্রায় ১৫০-৫৫ টাকা কেজি যদি ভালো মানেরটা নিতে চান। আর যদি মিক্স করে দেয় যারা নাকি ২ নাম্বারই করে, তারা কিন্তু আপনার দেখা গেছে ৪৫-৪০ টাকাও বিক্রি করে। এগুলো ৬৫ mm এর মাল। তা আমাদের কাছ থেকে চাইলে আপনার এরকম কালার বন্ডের মাল নিতে পারেন নিউজিল্যান্ডের, মেড ইন নিউজিল্যান্ড। তাহলে আপনার প্রায় আমাদের থেকে নিতে চাইলে ১৫০ টাকা কেজি পড়বে। মোট এখানে টিন, টুয়া, অ্যাঙ্গেল এবং ঝালট। আমি নিচে থেকে আবার ঝালটের ফিনিশিংটা দেখাবো। এই যে ঝালটগুলো দেখছেন এগুলা, এবং স্ক্রু, বেলজিয়াম স্ক্রু, এগুলা ১ নাম্বার স্ক্রু, এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়, এগুলা স্ক্রু, ঝালট ইত্যাদি ইত্যাদি সব মিলে আপনার ১,২৫,০০০ টাকা গিয়েছে। ৪১ ফিট বাই আপনার ১৪.৫ ফিট ঘরে পাশে, এবং বারান্দা হচ্ছে ২০ ফিট বাই ৮.৫ ফিটে। তো আমি আপনাদেরকে নিচে যে এখন কিভাবে ফোম লাগিয়েছি এটা একটু দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখবেন। আর যারা নাকি আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।